হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে রান্না হবে ডিম কষা, ডিমের কারি। এই দেখো ডিমগুলো আমি সব সিদ্ধ করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। আর সব আমি ওখানে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সব কুচি করে নিয়ে নিয়েছি। এই দেখো নুন হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে কড়াইয়ে আমি অল্প তেল দিয়ে দিয়েছি। আর এদিকে মশলা করে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আর দেখতে পাচ্ছ কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা ভালোই গরম হয়ে গেছে। এবার ডিমগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে। এবার ভালো করে লেড়ে ডিমগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছ ডিমগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব একটা পাত্রে। তো বন্ধুরা ভিডিওটা একদম শেষ অবধি দেখো, কেউ না দেখা করো না, স্কিপ করবে না। তো তেল আর একটু তেল দিয়ে দিলাম, হালকা তেলেই রান্না করছি, বেশি তেল দেবো না, নর্মাল। এবার পেঁয়াজ কুচিগুলো তেলে দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ লাড়বো। একটু লেড়ে লাল লাল ভাজা ভাজা যখন হয়ে যাবে টমেটোগুলো দিয়ে দিলাম। যখন একদম লাল হয়ে গেছে তখন টমেটোটা দিয়ে খানিকক্ষণ লাড়ালাড়ি করলাম, টমেটোটা যাতে একটু তেলে নরম হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। তারপরে করে রাখা মশলাটা, আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে মশলা করা আছে মিক্সিতে, সেই মশলাটা ঢেলে দিলাম।
হালকা মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে একটু লাড়বো, লাড়ার পরে নুন হলুদ দিয়ে দেবো এতে পরিমাণ মতন। পরিমাণ মতন নুন হলুদ তোমরা দেবে যতটা লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে লাড়বো, মশলাটা কষাবো একটু ভালো করে কিছুক্ষণ ধরে। তারপরে পরিমাণ মতন হালকা জল দিয়ে দেবো, যাতে ফুটলে ডিমগুলো দিয়ে দেওয়ালে হয়ে যাবে। কেননা এতে তো কোনো আলু দিইনি যেহেতু, আর ডিমটা কষা কষা হবে, একদম গায়ে লাগা গায়ে লাগা হবে, ঝোল থাকবে না। না হালকা পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তারপরে যখন ফুটবে ডিমগুলো একটা একটা করে দিয়ে দিলাম, কেননা ডিমগুলো কিছুক্ষণ ঝোলে ফুটলে ভালো হবে। তারপরে যখন হয়ে এসছে একটু মিট মশলা দিয়ে নামাবো এটা। হালকা মিট মশলা দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ বন্ধুরা ঝোলটা একদম গায়ে লাগা গায়ে লাগা হয়ে গেছে। নামিয়ে দিলে আরও বসে যাবে। তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটা জায়গাতে ডিমটা আমি হাতায় করে নামিয়ে নেব কেটে কেটে।
আর একটা ডিম আমি ওই ঝোলে ফাটিয়ে দিয়েছিলাম আমার ছেলে খাবে বলে, ওইটাও দেখো হয়ে গেছে। ওটা একটা আলাদা জায়গায় রেখে দিলাম তুলে। একদম ঝোল নেই, মাখা মাখা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কীরকম লাগলো প্লিজ ভিডিওটাতে দেখবে, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে যারা যারা নতুন আছো। ভালো লাগলে টাটা, বাই বাই বন্ধু।